বারাসাত চাপাডালি মোড়ে কার্যালয়ে ভাঙচুর চালানোর ঘটনায় INTTUC বারাসাত শহরের সভাপতি অভিজিৎ আচার্য বলেন, বিজেপি জঙ্গি আন্দোলন চালিয়েছে। আইএনটিটিইউসির পার্টি অফিসের পাশে একটি চায়ের দোকানের ছেলেরা আড্ডা মারছিল, তাদেরকে তারা চেনেন না। বিজেপির মিছিল থেকে তাদেরকে কটূক্তি করে। সেই সময় INTTUC অফিসের ভিতরে তারা বেরিয়ে এসে প্রতিবাদ করে। তখনই আইএনটিটিইউসির পার্টি অফিস ভাঙচুর হয়, জলের বোতল, জুতো, ইট দিয়ে হামলা করা হয়। বিজেপির কন্যাযাত্রা সুরক্ষার মিছিল থেকে পার্টি অফিস ভাঙচুর করা হয়। সেই সিসিটিভি ফুটেজ তারা প্রকাশ্যে আনলে এই সিসিটিভি ফুটেজ থেকে তারা বলেন যে বিজেপির কন্যাযাত্রা মিছিল থেকে হামলা করা হয়েছে।
আজকে আমরা গতকাল যে ঘটনা চাপাডালিতে ঘটেছে, আপনারা জানেন যে আমাদের এখানে একটি আইএনটিটিইউসির অফিস আছে। প্রত্যেক দিনের মতো সকল সদস্যরা এখানে বসেছিল, 6-7 জন ছিল তখন প্রেজেন্ট। কালকে বিজেপির একটি কর্মসূচি ছিল কি কন্যা সুরক্ষা যাত্রা বলে। আপনারা জানেন পাশেই কয়েকটা চায়ের দোকান আছে, সেখানে বিভিন্ন জায়গা থেকে ছেলেরা, স্কুল কলেজের ছেলেরা এসে আড্ডা মারে। বিজেপির মিছিল যখন যাচ্ছিল সেখান থেকেই কেউ বা কারা জয় বাংলা স্লোগান তোলে। তার পরবর্তীকালে বিজেপির মিছিল যেভাবে আমাদের জননেত্রী তথা দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর নামে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়, তার প্রতিবাদে আমার আইএনটিটিইউসির সদস্যরা প্রতিবাদ করে এবং তার পরবর্তীকালে বিজেপির মিছিল থেকে জঙ্গি হামলার মতো জঙ্গি সাইকোলজি মেন্টালিটির যারা আছে তারা এসে আমাদের আইএনটিটিইউসির এই শ্রমিক সংগঠনের অফিসের উপর হামলা চালায় এবং আমাদের জননেত্রী তথা জননেতা অভিষেক, জননেত্রী মমতা ব্যানার্জি তথা জননেতা অভিষেক ব্যানার্জির ছবি ছেড়ে, আমাদের ফ্ল্যাগ ছেড়ে, ব্যানার হোর্ডিং ছেড়ে, এর প্রতিবাদে আমরা কালকে আমাদের বারাসাত পুলিশ স্টেশনে একটি অভিযোগ জানিয়েছি এবং আমরা আমাদের সিসিটিভি ক্যামেরা যে অফিসের সামনে যে দুটো ছিল তার ভিডিও ফুটেজও পুলিশের হাতে তুলে দিয়েছি এবং পুলিশের কাছে অ্যাপিল করেছি যাদের যাদের চিহ্নিত করা যাচ্ছে তাদের এগেনস্টে ইমিডিয়েট যাতে অ্যাকশন নেওয়া হয়। এই চীনের দালাল এবং পাকিস্তানের দালাল দেশের হয়ে যারা গাদ্দারি করছে, যারা কন্যা সুরক্ষা যাত্রার নাম করে মহিলা মুখ্যমন্ত্রীর উপর কটূক্তি এবং স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, এই হুলিগানসদের এগেনস্টে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং পুলিশের কাছে অ্যাপিল করছি ইমিডিয়েট এদের এগেনস্টে স্টেপ নেওয়ার জন্য।
বিজেপির দাবি যে তৃণমূলেরই তার মানে যারা কর্মী ছিল তারা তাদের উপর আক্রমণ চালায়।
আপনারাও কালকে প্রেজেন্ট ছিলেন এখানে স্পটে, ইভেন আপনাদের কয়েকটি ফুটেজে আমি দেখেছি বিপ বিপ করা হচ্ছে যাতে সেই স্ল্যাং ল্যাঙ্গুয়েজগুলো জনসমক্ষে না উঠে আসে এবং আমরাও সিসিটিভি ফুটেজ দরকার হলে আপনাদের হাতে তুলে দেবো, আপনারা সেটা দেখলে জনসমক্ষে তুলে ধরলে সাধারণ মানুষ বুঝতে পারবে কে সত্যি বলছে কে মিথ্যা বলছে।
বিজেপির পক্ষ থেকে বারাসাত থানাতে একটা অভিযোগ দায়ের করা হয়েছে তৃণমূলের কিছু নেতা নেত্রী কর্মীদের নামে।
সে তারা করতে পারে, পুলিশ তদন্ত করে দেখবে, সমস্তটাই জনসমক্ষে আছে, আপনাদের ভিডিও ফুটেজেও আছে এবং আমাদের সিসিটিভি ফুটেজেও আছে, তার উপর দাঁড়িয়ে নিশ্চয়ই বিচার ব্যবস্থা বিচার করবে।
আপনারা কি কোনো স্টেপ নেবেন?
অবশ্যই আমরা পুলিশের কাছে অ্যাপিল করছি এই হুলিগানসদের এগেনস্টে ইমিডিয়েট স্টেপ নেওয়ার জন্য, না হলে আমরা রাস্তায় প্রতিবাদে নামব।
আপনার নাম আর পরিচয়?
অভিজিৎ আচার্য, সভাপতি, বারাসাত শহর INTTUC।